দেখো, আজকের প্রশ্ন হলো সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে? এই প্রশ্নর সঠিক উত্তর বলতে পারলে নগদ পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিবা তো আমি যদি বলতে পারি, আর যদি না দাও?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। আর পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, তুমি সঠিক উত্তর বলতে হবে। আর শর্ট ছয় বাদ দিলে কত থাকে?
সাতশো ছিয়াশি থেকে তো ছয় বাদ দিলে তো তো সহজ হবে। তা আমি তো বল দিই দিদি,
কত থাকে? দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলে পাঁচ হাজার পেয়ে যাবে। তো ভিউয়ার্স, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটু করে শেয়ার করে দেবে।
সাতশো ছিয়াশি থেকে দাঁড়াও ছয় বাদ দিলে কত থাকে?
বলো,
এদিকে ধরো ওই তিনে
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে?
ওই সাতশো দুই থাকে। এটা কোনো ব্যাপার হলো?
সাতশো দুই থাকে?
দুই থাকে, দুই থাকে, সাতশো দুই। আমি পেরে গেছি, আমাকে পাঁচ হাজার টাকা দাও।
না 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 না, প্রশ্ন উত্তর তোমার সঠিক হয়নি, ভুল হয়েছে।
কেন সঠিক হয়নি? দেখিলাও তুমি কি অন্য কিছু উত্তর হবে,
অন্য কিছু উত্তর হবে, অন্য কিছু হবে, তুমি ভেবে চিন্তে বলো, পেরে যাবে।
কি ভেবে চিন্তে বলো।
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে?
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে এদিকে সাতশো, আর এদিকে আট আর দুই থাকছে, কেন ওদিকে সাতশো লাগিয়ে দিলে সাতশো দুই থাকছে।
হুম, না না, উত্তর অন্য কিছু হবে, সঠিক উত্তর বলো,
অন্য কিছু হবে না, সঠিকই হবে।
সঠিক উত্তর বলো। সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে?
কত থাকে?
তো বন্ধুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও, সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে বলো। সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে? এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলেই পাঁচ হাজার টাকা পুরস্কার পেয়ে যাবে।
ছিয়াশি থেকে ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি হবে, দেখে নাও ভালো করে।
কত থাকে? ছিয়াশি। উত্তর ভুল হয়েছে, উত্তর
আমি যদি পারি, যদি পাঁচ হাজার টাকা তুমি না দাও, আর যদি না দাও, যদি না দাও,
পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। উত্তর সঠিক বলতে হবে। আমি বলেছি তো দিয়ে দেবো, আমার পারবে তো?
আমি তো পারবো, আমি অবশ্যই।
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে?
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে এদিকে ধরো
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে?
ছিয়ানব্বই থাকে, ছিয়ানব্বই থাকে।
ছিয়ানব্বই থাকে? না না না, উত্তর ভুল দিয়েছো।
কেন না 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 কি
তো বন্ধুরা, তোমরা অবশ্যই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও, সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করে দাও। এ তো পারছি না, ছিয়ানব্বই হবে না, অন্য কিছু উত্তর হবে, অন্য কিছু উত্তর হবে,
আমি বলছি তো ছিয়ানব্বই হবে। পাঁচ হাজার টাকা দিয়ে যাও আর বাড়ি যাও। অন্য কি হবে? কি অন্য কিছু হবে? কি হবে আমাকে বলো।
অন্য কিছু পারবে, তুমিই পারছো না।
কেউ পারবে না এটা, আমি ছাড়া কেউ পারবে না।
আমার বন্ধুরা বলছে পারবে, ওরা কমেন্ট করে জানিয়ে দেবে অবশ্যই
ওই ওরা যদি পেরে থাকে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিক। আমি বলছি কেউ পারবে না।
পারবে, পারবে।
এটা কত থাকে?
সাতশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে কত থাকে? আবারও বলছি, দেখো, পাঁচ সেকেন্ড টাইম।
সাতশো ছিয়ানব্বই, ছিয়াশি থেকে কত ওই ছয় বাদ দিলে কত থাকে?
এক, দুই, তিন, চার, পাঁচ।
আটানব্বই থাকে।
কত থাকে?
আটাত্তর, আটাত্তর, আটাত্তর থাকে।
আটাত্তর থাকে।
এটাই সঠিক উত্তর। আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দাও, আমি পেরে গেছি।
আটাত্তর থাকে।
আটাত্তরই থাকে, দেখলাম মিলিলাম
হেমন্তরা সঠিক উত্তর দিয়েছে। তো ওখান থেকে সাতশো ছিয়াশি থেকে যদি ছয় বাদ দেওয়া হয়, ছটা যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে আটাত্তরই থাকছে।
উঠে দিয়ে আটাত্তর থাকে।
তো সঠিক উত্তর বলার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হলো। টাকাটা পেয়ে কেমন লাগছে? খুশি তো?
খুব ভালো লাগছে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে?